আজকের ব্রেকিং নিউজ, একটি বিমান দুর্ঘটনায় বিমান থেকে পড়ে যায় অনেকগুলো গাড়ি, একজনের বাড়িতে পড়ে যায় এবং হেলিকপ্টার তাদের খুঁজতে থাকে। আরে বন্ধুরা, এটা কি দেখে দিলাম নিউজে? এটা তো মনে হচ্ছে আমার বাড়ি। ও মাই গড, তাড়াতাড়ি আমি বাইরে যেয়ে হয়ে দেখি এটা কি আমার ছাদ কিনা। তারপর আমি চালো চালো দৌড়িতে বাড়িতে চলে যাই। তারপর উপরের দিক তাকিয়ে দেখতে পাই, যা দেখলাম বন্ধুরা, ও ভাই সাব, এটা তো আমার ছাদের ভিতরে চলে এসেছে সবগুলো গাড়ি। ও ইয়েস, তাড়াতাড়ি নিতে হবে সবগুলো গাড়ি, নিতে পারলে আমি অনেক বড় লোক হয়ে যাব। এই তো আমি প্রথম ট্রাকটাকে নিয়েছি, নামাই ফেলি, তাড়াতাড়ি করতে হবে, নাইলে আবার হেলিকপ্টার চলে আসবে। এই এত বড় গাড়ি কি নামবে? দাঁড়াও দাঁড়াও, আমি চেষ্টা করছি। এ এই এই তো এই তো এই তো নেমে গেছে, নেমে গেছে। এত বড় গাড়ি তো আমার ঘরের ভিতরে জায়গা হবে না, চিন্তা করার কোনো কারণ নেই। এটাকে আমি এখন আমার ঘরের পিছনে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঘরের পিছনে থুয়ে দিচ্ছি। এই তো, এটা ঘরের পিছনে রেখে দিতেছি। এই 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 তো এই তো রেখে দিয়েছি, এখান থেকে দেখবে না। এদিকে একটা ঘর আছে, এদিকে একটা আছে, তারপর এইদিকে ও গরুর গাড়ি, এটা দিয়ে আমি চাষ করাবো গিয়ে আমার ক্ষেতগুলোতে চাষবাস করে নিব। চল চল গরু, চল চল, এই চল চল গরু, তোদের ঘাস খাওয়াবো, তাড়াতাড়ি চল। তোদেরকে আমি নিয়ে চাষ করে ফসল করাবো। ও ইয়েস, আমি অনেক বড় লোক হয়ে যাব। তাড়াতাড়ি চল চল। আর হ্যাঁ, গাড়িটা তো উঠতে পারছে না। এই চল চল। ও দেখছো বন্ধুরা কি হয়ে গেছে, এটা মাঝখানে আটকে গেছে রে, না বেরোচ্ছে না ঢুকছে। এখন আমার কিছু করার নেই রে গরু, এখন তোকে আমার মারতে হবে। এই এই লে তো, এই তো আমাকে ক্ষমা করে দিচ্ছে, তোরা গাড়ি আটকে গেছিল তাই মেরে ফেলেছি। এখন ও ল্যাড হলুদ ল্যাম্বরগিনি নিয়ে আমরা চলে যাব। এই ল্যাম্বরগিনি নিতে পারলেই হয়ে যাবে দশ কোটি টাকার গাড়ি। ও মাই গড। তারপরে এই ল্যাম্বরগিনিটা আমার ঘরে নিয়ে যাচ্ছি। ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক করে দাও। এই ল্যাম্বরগিনি চলে যা চলে যা। এ ঢুকতেছে না রে, এই ল্যাম্বরগিনি ঢুকে গেছে। এ ও ল্যাম্বরগিনি এখন আমার হয়ে গেছে। Police তো দেখতে পারবে না, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক। আরো কতগুলো গাড়ি আছে, ওইগুলো আনতে হবে তাড়াতাড়ি। এখন আমি চলে যাব আরেকটা গাড়ি আনতে। এই যে দেখছো সিজিবি গাড়ি, ও মাই গড, এটাতে আমি অনেক কাজ করতে পারবো। আমার বাসা বাড়িতে কাজ করে আরো বড় লোক হয়ে যাবো ইয়ে। তারপরে এই সিজিবিটাকে নিয়ে চলে যাচ্ছি আমি বাসাতে। এই সিজিবিটা নিতে পারলে তো বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। এইটা ঘরে ঢুকবে কিনা বন্ধুরা, এই তো মনে হচ্ছে না ঢুকবে, তাড়াতাড়ি করতে হবে। হেলিকপ্টার চারদিকে খুঁজতেছে। ও ভাই সাব, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই এই তো ঢুকে গেছে সিজিবি। ইয়ে, এখন সিজিবি হয়ে গেছে আমার। এখন আমার তাড়াতাড়ি আরেকটা গাড়ি আনতে হবে। এই তো আমাদের নীল কালার হয়ে গেছে ট্যাঙ্ক। এটা হচ্ছে ট্যাঙ্ক, এটা দিয়ে আমি যুদ্ধ করতে পারবো, আমার সাথে কেউই লাগতে পারবে না। ইয়েস, কে লাগবে আমার সাথে এই গাড়িটা আমি নিতে পারলে। ও মাই গড, এটাতে আমি এখন যুদ্ধ করব, যে আসবে আমি তাকেই উড়াই দিব। এই গাড়িটা আমি এখানে নিয়ে যাচ্ছি। এটা তো, এটাও আমার ঘরে জায়গা হবে না রে।
সমস্যা নাই বন্ধুরা, এটা ওখানে আমার বাড়ির পিছনে রেখে দিব। এই তো এই গাড়ির সাথে এই ঢোক ঢোক, এই জোরে দিতেছি স্পিড, এই ঢুকতেছে না রে, একটু আর একটু জোরে দিতে হবে। এ সমস্যা নাই, এখানে রেখে দিতেছি। তারপর আমরা চলে গেছি লাল গাড়ি। ও মাই গড, এটা কত সুন্দর গাড়ি বন্ধুরা দেখতেছো। এটাকে নিয়ে যাব, এটাকে আমার রাখতে হবে। তাড়াতাড়ি গাড়ির ভিতরে উঠে পড়ি। এখন আমি এটা নিয়ে যাব। স্পিড স্পিড, তাড়াতাড়ি কর, হেলিকপ্টার চলে আসছে, চলে আসছে। বন্ধুরা দেখতেছো আমি এই গাড়িটা নিয়ে যাচ্ছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখো আমার কতটি গাড়ি হবে। আমি একটা শোরুম দিব এবং কীভাবে শোরুমগুলো গাড়ি বেচবো, কোটিপতি হয়ে যাবো, তোমরা দেখতে থাকো। আর পুলিশটা এখন দেখতে পারবে না। এই গাড়িটা তো আমি এক চান্সে ঢুকাই ফেলবো, চ্যালেঞ্জ হয়ে গেল। এই ঢুকে যা, ঢুকে যা, এই এই তো, এই তো যাচ্ছে। হুম, এটাও ঢুকে ফেলাইছি। ও তাড়াতাড়ি কর। এই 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 গাড়িটা রাখতেছি, দাঁড়াও বন্ধুরা এখানে একটু সেট করে নি। এ হইতেছে না রে, ঘরটা অনেক ছোট হয়ে গেছে। এই তো রেখে দিচ্ছি। আর একটা গাড়ি আনতালি হয়ে যাবে আমার বিজনেস অনেক হাই। এখন আমি যাব আরেকটা গাড়ির জন্য। এই যে নীল কালার ল্যাম্বরগিনি বন্ধুরা, এটার দাম কত জানো? এটার দাম হচ্ছে দশ কোটি টাকা। এটা নিয়ে হেলে আমি অনেক বড় লোক হয়ে যাব। তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। এই ল্যাম্বরগিনিটা আমি বেচে ফেলবো, অনেক কোটিপতি হবো। কোটিপতি হয়ে আমি কি কি করব তোমরা দেখতে পারবে সাবস্ক্রাইব করে ফেললে। এই যে দেখছো এই গাড়িটা এখন আমি নিয়ে যাব। গাড়িটা নিতে পারলে আমার হয়ে যাবে কতগুলো গাড়ি। এ এই তো তাড়াতাড়ি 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 করতে হবে। এই তো এই তো এটা ঢুকে যাক ভিতরে। দেখছো বন্ধুরা, এটার ঢাকনা একটা ভেঙে গেছে, সমস্যা নাই, আমি পরে মডিফাই করে নিব না। এই ঢুক ঢুক, এই ঢুকে গেছে, ঢুকে গেছে। দেখতেছো বন্ধুরা, সবগুলো গাড়ি আমি চুরি করে ফেলেছি। এখন এটি আটকিয়ে রাখি আমার ঘরের ভিতরে কতদিন রাখবো, তারপর সবগুলো বেচে একটা দিব শোরুম। এতে দেখতেছো কতগুলো গাড়ি। ও রেড, রেডের গাড়িটার নাম কি বন্ধুরা তোমরা কমেন্টে বলো।